আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি টক ঝাল মিষ্টি আমের চাটনি। এভাবে একবার বানাই দেখেন, ভালো লাগবে। ওই জায়গায় পরিমাণ মতো সরিষার তেল লইলাম। এরপরে এখানে দিয়ে দিলাম আমি আদা রসুন বাটা, লবণ, এরপরে দিলাম সরিষা গুঁড়া। এরপরে আমি এগুলারে ইয়ে করি, একটু ভিনেগার দিয়ে মুলে আমি ইয়েটা ইয়ে হয়েছিল, মশলাটা হওয়া যায়। এরপরে আরও কিছু সরিষা গুঁড়া দিলাম, কিছু ভিনেগার দিলাম। দেওয়ার পরে ভালো করে লাড়িয়ে আমটা দিয়ে দিই। এগুলো আম আমগো গাছের আম, আপনার ওই যে ইয়ে হয়ে গেছে, কিছু আম নরম হয়ে গেছে, ওই আমগুলা। এইভাবে আপনার ইয়ে করে হালাইয়েন না, হালাছাড়া করে খান বালা না, এটা হচ্ছে আল্লাহর একটা নেয়ামত, বছরের একটা ফল। এইভাবে একবার করে খাই দেখবেন, এই চাটনিটা খুবই মজা। এরপরে এগুলারে ভালো করে নাড়ি চাড়ি উল্টা পাল্টা কিছু মরিচের গুঁড়া দিয়ে নিয়ে আনো। এরপরে মরিচের গুঁড়াগুলা ভালো করে মিক্স করি। এরপরে এর পরিমাণ মতো চিনি দিয়ে, এনো আমরা 2 চামচের মতো চিনি দিছি, বেশি দিনও প্রায় মানে 1 কাপ হইব চিনি দিছি। এরপরে দিই আমি এগুলারে ভালো করে পরের দিন আমি সঙ্গে ইয়া চুলার মাটি চুলার নিয়ে নিয়ে এগুলারে ইয়ে করছি। আমার আচারটা, চাটনিটা রেডি। যদি আপনার কাছে ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম। এই যে আমার আচারটা রেডি।